আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। দেশে বা প্রবাসে যে যেখানে আছেন, ওয়াজ মিডিয়া বগুড়ার পক্ষ থেকে আমি মাওলানা মোহাম্মদ Shariful islam আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং মোবারকবাদ। মহান আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করছি যে মহান আল্লাহ রাব্বুল আলামিন করোনা ভাইরাসের মধ্যেও আমাদেরকে ভালো রেখেছেন, সুস্থ রেখেছেন, আলহামদুলিল্লাহ। দরুদ সালাম পেশ করছি বিশ্ব নবীর উপরে, যার উম্মাত করে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সৌভাগ্যবান করেছেন, সেই মহান রসুলের প্রতি দরুদ শরীফ পাঠ করছি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত দ্বীনি ভাই ও বোনেরা, অত্যন্ত দুঃখ কষ্ট ভরা মন নিয়ে আজকে মিডিয়ার সামনে হাজির হয়েছি। আপনারা অনেকেই অবগত আছেন, বাংলাদেশের মাদ্রাসা শিক্ষাঙ্গনের মধ্যে অন্যতম বড় একটি শিক্ষা প্রতিষ্ঠান হাটহাজারী মাদ্রাসা। হাটহাজারী মাদ্রাসার সাবেক মুহতামিম পরম শ্রদ্ধেয় ওস্তাদ আল্লামা আহমাদ শফী আজ সন্ধ্যা ছয়টা বিশ মিনিটে ইন্তেকাল করেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আমরা মহান আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে শোক সন্তপ্ত পরিবারের প্রতি সমবেদনা জ্ঞাপন করছি। পাশাপাশি আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে আমরা দোয়া করছি, আল্লাহ রাব্বুল আলামিন তার এই বান্দাকে তার জীবনের সমস্ত গুনাহগুলো মাফ করে দেন, আল্লাহুম্মা আমিন। আল্লাহ রাব্বুল আলামিন যেন তার এই বান্দার জীবনের ছোট বড় নেক আমলগুলো কবুল করেন, আল্লাহুম্মা আমিন। প্রিয় ভাই ও বোনেরা, আমাদের দুঃখ অনেক বেশি, এ কারণে যদি আল্লামা আহমাদ শফী রাহিমাহুল্লাহ তিনি স্বাভাবিকভাবে মৃত্যুবরণ করতেন তাহলে কষ্টটা অন্যরকম হতো, কিন্তু অত্যন্ত দুঃখের সাথে আজকে আমরা বলতে বাধ্য হচ্ছি, হাটহাজারী মাদ্রাসায় বিগত কয়েকদিন ধরে এমন অস্থিতিশীল পরিবেশ তৈরি হয়েছে, এমন কিছু অপ্রীতিকর ঘটনার সূত্রপাত হয়েছে, এমন কিছু নজিরবিহীন কর্মকাণ্ড কয়েকদিন ধরে চলছে, যেটা মাদ্রাসার ইতিহাসে একটি বিরল ঘটনা। আপনারা সকলেই ইতিমধ্যে জেনে গেছেন, হাটহাজারী মাদ্রাসা থেকে আল্লামা আহমদ শফি রাহিমাহুল্লাহ তার সন্তান আনাস মাদানীকে আজীবন বহিষ্কার করা হয়েছে। তিনি হাটহাজারী মাদ্রাসার শিক্ষক হিসাবে আর তিনি নিজেকে দাবি করতে পারবেন না। শুধু তাই নয়, আল্লামা আহমদ শফি রাহিমাহুল্লাহ তিনি নিজেও মৃত্যুবরণের আগে হাটহাজারী মাদ্রাসা থেকে মোহতামিম পদে তিনি ইস্তফা দিয়েছেন। এই অপ্রীতিকর ঘটনার মাঝে আমাদের পরম শ্রদ্ধেয় ওস্তাদ, বাংলাদেশের হাজারো হাজারো আলেমের ওস্তাদ, ওস্তাজুল আসাতিজা আল্লামা আহমদ শফি, তিনি এই দুঃখ কষ্ট তিনি সইতে পারলেন না, তিনি অসুস্থ হয়ে পড়েন। তাকে অসুস্থতার কারণে ঢাকার একটি হাসপাতালে স্থানান্তরিত করা হয় এবং সেখানেই তিনি পরম প্রভুর সান্নিধ্যে শেষ নিঃশ্বাস ত্যাগ করে দুনিয়ার জীবনের মায়া পরিত্যাগ করে তিনি অন্ধকারময় কবরের বাসিন্দা হতে চললেন। আমরা আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে এই মহান ব্যক্তির জন্য মাগফিরাত কামনা করছি, পাশাপাশি দোয়া করছি আল্লাহ রাব্বুল আলামিন যেন তার এই বান্দাকে জান্নাতুল ফিরদাউসের উচ্চ মাকাম দান করেন। সকলেই বলি আল্লাহুম্মা আমিন। আল্লাহ রাব্বুল আলামিন সূরা ইব্রাহিমের মধ্যে উল্লেখ করেছেন, ইউসাব্বিতুল্লাহুল্লাযীনা আমানু বিল কওলিস সাবিতি ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ফিল আখিরাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইউসাব্বিতুল্লাহ, আল্লাহ তাআলা সুপ্রতিষ্ঠিত করেন এবং করবেন, আল্লাযীনা আমানু, যারা বিশ্বাস পোষণ করেছে, বিল কওলিস সাবিত, শাশ্বত বাণীর উপরে। অর্থাৎ আল্লাহ রাব্বুল আলামিন তার শাশ্বত বাণী আল কোরআনুল কারীমকে যারা বিশ্বাস স্থাপন করেছে, যারা মনে প্রাণে বিশ্বাস করে, আল্লাহ পাক বলেন ফিদ দুনিয়া ওয়া ফিল আখিরা, দুনিয়া এবং আখিরাতে তাদেরকে সুপ্রতিষ্ঠিত করবেন।
আমরা সকলেই জানি আল্লামা আহমাদ শফী তিনি বাংলাদেশের সমস্ত ওলামায়ে কেরামের কাছে একজন সুপরিচিত, স্বনামধন্য এবং গ্রহণযোগ্য ব্যক্তি ছিলেন। বিশেষ করে কওমি অঙ্গনে যে ছাত্র সমাজ রয়েছে, ওলামায়ে কেরাম রয়েছে, প্রত্যেকেই আল্লামা আহমাদ শফীকে হৃদয় দিয়ে ভালোবেসেছেন, তাকে সম্মান করতেন, শ্রদ্ধা করতেন। কিন্তু তার সন্তানের কিছু কর্মকাণ্ড এবং বাংলাদেশের শাপলা চত্বরে যে ঘটনাটি ঘটে গিয়েছিল, নজিরবিহীন ঘটনা, যেখানে অনেক ভাই শাহাদতের পেয়ালা পান করেছেন, এই সমস্ত কিছু ঘটনার কারণে আল্লামা আহমাদ শফী এবং তার সন্তানের কিছু ভূমিকা নিয়ে অনেকের মধ্যে প্রশ্ন ছিল। তারপরেও দ্বীনের এই মহান খাদিম, যিনি বাংলাদেশের হাজারো হাজারো আলেমের ওস্তাদ ছিলেন, তিনি নিজের হাতে হাজারো হাজারো আলেম তিনি তৈরি করেছেন। এমন হাজারো হাজারো আলেমের ওস্তাদ আজকে যখন বাংলাদেশ থেকে চিরবিদায় গ্রহণ করে যখন অন্ধকারময় কবরের যখন বাসিন্দা হয়ে যাচ্ছেন, তখন বাংলাদেশ সহ সারা পৃথিবীর ধর্মপ্রাণ মুসলমানদের হৃদয়ে যেন রক্তক্ষরণ হচ্ছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, যারা আল্লাহ পাকের শাশ্বত বাণীকে বিশ্বাস করে তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়া এবং আখিরাতে তাদেরকে সুপ্রতিষ্ঠিত করেন এবং করবেন। মুফাসসিরিনে কিরাম তারা এই আয়াতের ব্যাখ্যায় বলেছেন, দুনিয়ায় সুপ্রতিষ্ঠিত থাকার অর্থ হলো তাদেরকে একত্ববাদের উপরে আল্লাহ রাব্বুল আলামিন প্রতিষ্ঠিত রাখবেন। আর এই সমস্ত বান্দারা যখন অন্ধকারময় কবরের বাসিন্দা যখন হয়ে যাবে, তখন আল্লাহ রাব্বুল আলামিন এই সমস্ত বান্দাদেরকে মুনকার এবং নাকিরের প্রশ্নের জবাব দেওয়ার আল্লাহ রাব্বুল আলামিন তৌফিক দিয়ে দেবেন। আমরা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে বেশি বেশি দোয়া করি, আল্লাহ রাব্বুল আলামিন এই বিশ্ব বরেণ্য আলেমে দ্বীন, হাজারো হাজারো আলেমের উস্তাদ আল্লামা আহমদ শফিকে অন্ধকারময় কবরে মুনকার নকিরের প্রশ্নের জবাব দেওয়ার যেন তৌফিক দিয়ে দিন, আল্লাহুম্মা আমিন। প্রিয় ভাই ও বোনেরা, আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র আল কোরআনুল কারীমের সূরা মুনাফিকুনের মধ্যে ইরশাদ করেছেন, ওয়ালান ইউআখিরাল্লাহু নাফসান ইযা জাআ আজালুহা আল্লাহু খাবীরুম বিমা তা'মালুন। আর কোন আত্মাকে, কোন প্রাণীকে অবকাশ কখনো দেওয়া হবে না। ইজা জাআ আজালুহা, যখন তার নির্ধারিত সময় আসবে। আল্লাহ পাক বলেন, আর কখনো কোনো প্রাণীকে, কোনো আত্মাকে সামান্য সময় অবকাশ দেওয়া হবে না যখনই তার নির্ধারিত সময় চলে আসবে। আল্লামা আহমাদ শফী তিনি যদি জানতেন, বুঝতেন যে আজকের এই দিনে এই দুনিয়ার মায়া ত্যাগ করে অন্ধকারময় কবরের বাসিন্দা হয়ে যাবেন, তাহলে নিশ্চয় আমাদের দৃঢ় বিশ্বাস আজকে হাটহাজারী মাদ্রাসায় এমন পরিবেশ তৈরি হতো না। হাটহাজারী মাদ্রাসায় যে অস্থিতিশীল পরিবেশ তৈরি হয়েছে, আমরা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করব, আল্লাহ রাব্বুল আলামিন যেন এই মাদ্রাসার প্রতি রহম করেন, ছাত্র শিক্ষক এর যারা স্টাফ রয়েছেন সকলের প্রতি যেন রহম করেন, সবাইকে যেন হিংসা বিদ্বেষ ভুলে গিয়ে আল্লাহর দ্বীন প্রতিষ্ঠিত করার আন্দোলনে সবাইকে শরীক করেন, সবাইকে যেন হুজুরের জন্য বেশি বেশি দোয়া করার তৌফিক দান করেন। প্রিয় ভাই ও বোনেরা, মৃত্যু একটি অবশ্যম্ভাবী বিষয়। মৃত্যুকে আমরা কেউ এড়িয়ে চলতে পারি না। মৃত্যুকে বলা হয় আখিরাতের প্রবেশদ্বার। আখিরাতের জীবনে এই মৃত্যু নামক এই ব্যবস্থার মধ্য দিয়েই আমরা আখিরাত জীবনে প্রবেশ করি। প্রত্যেক আত্মা, প্রত্যেক প্রাণীকেই মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেক আত্মাই মৃত্যুর স্বাদ গ্রহণকারী। কিন্তু এই মৃত্যুর স্বাদ সকলের জন্য একরকম হবে না। আল্লাহ পাকের যারা পাপিষ্ঠ বান্দা তাদের জন্য মৃত্যু যতটা কষ্টদায়ক, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিনের যে সমস্ত পরহেজগার বান্দা, যারা মুমিন বান্দা, আল্লাহর যারা প্রিয় বান্দা, তাদের জন্য এই মৃত্যুটা আল্লাহ পাকের দিদার লাভের অন্যতম একটি মাধ্যম। আমরা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করি, আল্লাহ রাব্বুল আলামিন আল্লামা আহমদ শফি রাহিমাহুল্লাহকে তার দিদার নসিব করুন, আল্লাহুম্মা আমিন। প্রিয় ভাই ও বোনেরা, আপনারা সবাই জানেন যে মহান উস্তাদের ইন্তেকালের মধ্যে বাংলাদেশ সহ পৃথিবীর হক্কানি ওলামায়ে কেরাম তারা দারুণভাবে ব্যথিত হয়েছেন, তারা দারুণভাবে মর্মাহত, এবং প্রত্যেকের হৃদয়ে যদিও কিছু ভুল ত্রুটি, কিছু মনোকষ্ট থাকে, কিন্তু এই ওস্তাদ যখন এই দুনিয়ার মায়া ত্যাগ করে যখন পরকালের বাসিন্দা হয়ে তিনি যখন চলে যাচ্ছেন অন্ধকারময় কবরে, তিনি যখন চলে যাচ্ছেন, তখন দল মত নির্বিশেষে আমাদের দেশের হক্কানি ওলামায়ে কেরাম সহ সারা পৃথিবীর সমস্ত ওলামায়ে দ্বীন হুজুরের জন্য দোয়া করছেন, হুজুরের জন্য মাগফিরাত কামনা করছেন, হুজুরের জন্য সবাই আজকে অনুতপ্ত হয়ে যাচ্ছেন। এই জন্য আমরা আপনাদের সকলকে আমরা বিনীতভাবে অনুরোধ করব, আমরা যে দল যে মতের অনুসারী হই না কেন, যেহেতু তিনি একজন আল্লাহ পাকের বিশিষ্ট বান্দা ছিলেন, দীর্ঘদিন ধরে ইলমে দ্বীনের তিনি খেদমত করে গেছেন, দীর্ঘদিন ধরে তিনি কোরআন হাদিসের চর্চা করেছেন, ছাত্রদেরকে ইলমে দ্বীন শিক্ষা দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন তার এই আমলকে যেন কবুল করেন, এই আমলের ওসিলা করে আল্লাহ পাক যেন তাকে জান্নাতুল ফেরদাউসের মেহমান হিসাবে কবুল করেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যখন কোনো মানুষ মারা যায় তখন তার সমস্ত আমলের সওয়াব লেখা বন্ধ হয়ে যায়। তবে তিনটা আমল রয়েছে যে আমলের সওয়াব কিয়ামত পর্যন্ত ওই বান্দার আমল নামায় আল্লাহ রাব্বুল আলামিন পৌঁছে দেন। সবাই বলি সুবহানাল্লাহ। এই তিনটি আমল হলো, একটি হলো সাদাকায়ে জারিয়া। যদি কোনো ব্যক্তি দান সাদকা করে তাহলে মৃত্যুবরণ করার পরেও আল্লাহ রাব্বুল আলামিন তার বান্দা বান্দির আমল নামায় এর সওয়াব পৌঁছে দেন। দ্বিতীয়টি হলো, যদি কোনো ব্যক্তি কোন নেককার পরহেজগার সন্তান দুনিয়ায় রেখে যান, এই সন্তান যখন তার জন্য দোয়া করবে, মাগফিরাত কামনা করবে, তার দোয়ার কারণে আল্লাহ রাব্বুল আলামিন তার বান্দার গুনাহগুলো মাফ করে দেন, তার জীবনের ভুল ত্রুটিগুলো মাফ করে দেন, আল্লাহ পাক তাকে জান্নাতের মেহমান হিসাবে কবুল করেন। আর তৃতীয় হলো আও ইলমুন ইউনতাফাউ বিহিন নাস, অথবা আল্লাহ পাকের বান্দা যদি কোনো এলেম অর্জন করেন আর সেই এলেম মানুষকে যদি প্রচার করেন, সেই এলেম দ্বারা, সেই বিদ্যা দ্বারা যদি দেশ এবং জাতি যদি উপকৃত হয়, এই এলেমের ওসিলা করে আল্লাহ রাব্বুল আলামিন এই এলেমের কারণে তার আমল নামায় আল্লাহ রাব্বুল আলামিন সওয়াব পৌঁছে দেন, তার কবরকে শান্তিময় করে দেন। সবাই বলি সুবহানাল্লাহ। আল্লামা আহমাদ শফী রাহিমাহুল্লাহ তিনি একজন বয়োজ্যেষ্ঠ, একজন বয়োবৃদ্ধ, একজন মুরব্বী, একজন আল্লাহওয়ালা ব্যক্তি ছিলেন। আমরা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে বেশি বেশি দোয়া করি, আল্লাহ রাব্বুল আলামিন তার এই বান্দার কে জান্নাতুল ফেরদাউসের উচ্চ মাকাম দান করুন এবং সারা পৃথিবীর সমস্ত ওলামায়ে দ্বীনকে যেন এই মহান ব্যক্তির জন্য বেশি বেশি দোয়া করার তৌফিক দান করেন। সকলেই বলি আল্লাহুম্মা আমিন। পাশাপাশি বাংলাদেশ সহ সারা পৃথিবীতে বিভিন্ন দল মত এর মানুষ রয়েছে, আল্লাহ রাব্বুল আলামিনকে যেন আল্লাহ রাব্বুল আলামিন যেন সবাইকে সহিহ বুঝ দান করুন, সবাইকে ভেদাভেদ ভুলে গিয়ে দ্বীনি ভাই হিসাবে, একজন হক্কানি আলিম হিসাবে আল্লাহ রাব্বুল আলামিন যেন তার এই বান্দার জন্য আমাদের অন্তরের হিংসা বিদ্বেষকে যেন ভুলে দেন। আমরা যেন সবাই আমাদের অন্তর থেকে তাকে, তার পরিবারকে যেন মহাব্বত করি এবং তিনি দুনিয়ায় বেঁচে থাকাকালীন সময়ে যে সমস্ত ওলামায়ে কেরামদের সঙ্গে ওঠা বসা করেছেন, চলাফেরা করেছেন, যাদের সঙ্গে তিনি শিক্ষা দান করেছেন, যে সমস্ত ছাত্রদেরকে তিনি পাঠদান করেছেন, এই সমস্ত মানুষের জন্য আমাদের প্রত্যেকের হৃদয়ে আল্লাহ রাব্বুল আলামিন যেন মহাব্বত সৃষ্টি করে দেন, ভালোবাসা সৃষ্টি করে দেন। সকলেই বলেন আল্লাহুম্মা আমিন। পরিশেষে আমি আপনাদের সকলকে হযরতের জন্য, হযরতের পরিবারের জন্য, হযরতের যারা সহকর্মী রয়েছেন সকলের দীর্ঘায়ু, নেক হায়াত এবং মঙ্গল কামনা করে আমার কথা এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।